বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিকে থাকতে পারবে কি, হারাতে পারবে কি নিউজিল্যান্ডকে? এই শঙ্কা, এই প্রশ্ন সব জায়গাতে। তবে তার থেকে বড় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ দলে মাহমুদুল্লাহ রিয়াদ ফিরলে সেখানে বাদ পড়বে কে, অথবা একাদশটা কেমন হবে? অবশ্যই এই সমীকরণ মেলাতে বাংলাদেশ দলকে অনেক চিন্তা করতে হবে, অনেক ভাবতে হবে। কারণ যেই জায়গাতে মনে হচ্ছিল মাহমুদুল্লাহ রিয়াদকে নেওয়া হবে, সেই জায়গাতে জাকের আলী অনিক দারুণ পারফরমেন্স করেছেন, অসাধারণ পারফরমেন্স করেছেন। তাহলে বাদ পড়বে কে? দেখুন, এখানে দুইটা সমীকরণ মেলানো যেতে পারে। প্রথমত, যদি মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাক করেন হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে, তাহলে সেখানে হয়তোবা সৌম্য সরকারকে চিন্তা করা হতে পারে, কারণ সৌম্য সরকার হান্ড্রেড পার্সেন্ট ফিট কিনা সেই প্রশ্ন আছে। এছাড়া যদি রাখা হয় সৌম্য সরকারকে, কারণ সৌম্য সরকার অনেক সময় বড় ম্যাচে এমন ইনিংস খেলেন যে ম্যাচটা জেতার মতো একটা অবস্থায় নিয়ে যান, যদি তাকে রাখা হয় তাহলে মিডল অর্ডার থেকে একজনকে বাদ দেওয়া হবে। জাকের যদি না বাদ পড়েন তাহলে বাদ পড়বেন কে? এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়। সেই জায়গাতে যেটা মনে হচ্ছে যে দীর্ঘদিন পর বড় একটা নাম বাদ পড়তে পারেন। হ্যাঁ, আপনারা হয়তো বা ঠিকই ধরেছেন, সেই নামটা হচ্ছে মুশফিকুর রহিম। যদি রিয়াদ বাদ পড়েন তাহলে এই দুইটা অপশনই খোলা আছে। এরপরে যেগুলো অপশন আছে, মিরাজকে তো রাখতেই হবে, শান্ত অধিনায়ক থাকবেনই, হৃদয় সেঞ্চুরি করেছেন, যদি ওই যে ক্র্যাম্প যে হয়েছে সেটা যদি ভালো না হয় তাহলে আলাদা বিষয়, আর ভালো হলে তো খেলবেনই। সেই দিক থেকে রিয়াদ যদি ব্যাক করেন, গত এক বছর পারফরমেন্স দারুণ করেছেন, আটচল্লিশ গড়, স্ট্রাইক রেট পঁচানব্বই, আটানব্বই রানের ইনিংস আছে, তার মানে তাকে তো খেলাতে হবেই। যদি খেলেন তাহলে মুশফিকুর রহিম হয়তো বা দল থেকে বাদ পড়বেন, সেটা অনেকটাই নিশ্চিত। এটা হচ্ছে একটা ইকুয়েশন। এখন প্রশ্ন আসে, এই যে যেখানে খেলা হবে সেখানে বাংলাদেশ দল দারুণ করেছেন, এর আগে রানা খেলেছেন এবং রানাকে নেওয়া হবে কিনা। আমার মনে হয় এই সময়টাতে মুস্তাফিজকে খেলানোর কোনো কারণ নেই। মুস্তাফিজ যে অবস্থায় আছে, যে পারফরমেন্স করছেন, তাতে তাকে না রাখলে খুব একটা সমস্যা হবে না। কিন্তু এক্স ফ্যাক্টর যে নাহিদ রানা, তাকে প্রথম ম্যাচে না নেয়ার পরে যে অবস্থা হয়েছে, তাতে এখন মনে হয় যে মুস্তাফিজকে না নিয়ে সেখানে রানাকে নেওয়াটা খুবই জরুরি, খুবই জরুরি। হ্যাঁ, আপনি বলতে পারেন যে কেন জুনিয়র সাকিব না, কারণ জুনিয়র সাকিব ব্যাট হাতে আবার ভরসা দিতে পারেন, টিকে থাকতে পারেন, সেজন্য তাকে রাখা হয়। যদি বাংলাদেশ যেন ধসে পড়েছিল সেই ধসে আবারও পড়ে, তাহলে হয়তোবা কিছু বল খেলা, কিছু রান করার ক্ষেত্রে জুনিয়র সাকিব থাকতে পারে। যদিও আমার মনে হয় যে জুনিয়র সাকিবকে বাদ দিলে খুব একটা সমস্যা হবে না, কিন্তু অবশ্যই রানাকে যে কোনোভাবেই হোক দলে নিতে হবে। এই ম্যাচে রানাকে অবশ্যই দরকার, সেটা আমি কেন সবাই বলবে। এবং রানা যেহেতু এক্স ফ্যাক্টর, হয়তো আপনি বলবেন খারাপ করলে যে রানাকে এত আলোচনা নেওয়া হয়েছে, কিন্তু রানা এমন কাজ করতে পারেন যে কোনো সময় ম্যাচটা জেতাতে পারেন, ভালো একটা স্পেল করতে পারেন, তাহলে রানা কেন নয়? আমার মনে হয় বাংলাদেশ দলে এই দুইটা পরিবর্তন খুবই দরকার। সেখানে বড় সিদ্ধান্ত নিতে হলে, বড় কাউকে বাদ দিতে হলে সেখানে হয়তোবা পিছপা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এখন সময়টা এমনই, আপনাকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে, কারণ বাংলাদেশকে জিততে হবে এই টুর্নামেন্টে টিকে থাকার জন্য। সেই কাজটা করতে পারে কিনা সেটাই দেখার অপেক্ষা। এছাড়া বাকি স্পটগুলো মনে হয় ঠিক আছে। হয়তো আপনি এটাও বলতে পারেন যে নিউজিল্যান্ডের এগেনস্টে রিশাদকে বাদ দিয়ে নাসুমকে নেওয়া যায় কিনা, সেটাও একটা প্রশ্ন হতে পারে। নাসুমের বল কিন্তু খুব ভালো হয়, একটা লেফটি স্পিনার দরকার হতে পারে, সেটা হয়তো উইকেট দেখে শেষ মুহূর্তে কি হয় সেই সিদ্ধান্তটা তখন নেওয়া হবে। যদিও রিশাদ দারুণ ব্যাট করে থাকেন, রিশাদের ব্যাট থেকে দারুণ কিছু ইনিংস আমরা দেখেছি, সেই জন্য হয়তো তাকে রাখা হবেই। তবে এই দুইটা পরিবর্তন নিশ্চিত, এই দুইটা পরিবর্তন অবশ্যই দরকার। তবে ওই যে তাওহিদ হৃদয়ের ইনজুরি, মাহমুদুল্লাহ রিয়াদের ইনজুরি এবং হান্ড্রেড পার্সেন্ট ফিট আছে কিনা সৌম্য সরকার, সেটারও জানার দরকার আছে। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত এরকম একটা ম্যাচের আগে বাংলাদেশ দল একাদশ কেমন করে সাজায়, কারণ এই একাদশ সাজানোর উপর ম্যাচে লড়াই করতে পারবে কিনা, ম্যাচ জিততে পারবে কিনা না, না এটা অনেক ডিপেন্ড করে। তো আপনার কি মনে হয় একাদশ কেমন হতে পারে? আপনার কি মনে হয় যে এখানে বাংলাদেশের পরিকল্পনা কেমন হতে পারে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।